হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম একটি দুর্দান্ত ডিমের ভর্তার রেসিপি নিয়ে। আশা করছি আজকের ডিম ভর্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন, আর বেশি ভালো লাগলে শেয়ারও করতে পারেন সবার মাঝে। প্রথমে আমি একটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম। ডিমটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিব যাতে বয়েল না থাকে। ডিমটাকে আমি সুন্দর করে ছিলে নিয়েছি। এখন আমি কুচি কুচি করে কেটে নিব। সাথে নিয়ে নিয়েছি কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি, আর এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ আর খাঁটি সরিষার তেল। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনেপাতা কুচি ভালো করে আমি মেখে নিব। সামান্য পরিমাণ লবণ দিলাম, সামান্য পরিমাণ চাট মশলা দিলাম। এখন আমি পরিমাণ মতো খাঁটি সরিষার তেল দিয়ে দিব। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে একদম সফট করে ফেলবো। এখন আমি ডিমের সাথে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ এগুলা হালকা হাতে মেখে নিব।
ব্যাস, হয়ে গেল আমার ডিমের দুর্দান্ত ভর্তা। তো আজকে আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।